আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম পুরোদমে ইরান ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই জানাব গাজা সফরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিরল সফর করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিয়াহু এতে তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে সতর্ক করে বলেছে পারমাণবিক কর্মসূচি চালালে গাজার মতো ইরানের পরিস্থিতি খারাপ করে দেব গাজা সফরে গিয়ে নেতানিয়াহু বলেছেন আরও আগাতে শিকার হবে হামাস অর্থাৎ হামাসকে নির্মূল করে তারপর ইসরায়েলি সৈন্যরা গাজা ছাড়বে এরপর জানাব জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে মার্কিন অর্থায়ন বন্ধের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন বন্ধ করার প্রস্তাব দিয়েছে মার্কিন প্রশাসন মালি লেবানন এবং ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো মিশন ব্যর্থ হয়েছে এমন অভিযোগ তুলে অর্থায়ন বন্ধের এই প্রস্তাব তুলে ধরা হয়েছে এদিকে এবার দশটি দূতাবাস এবং সতেরোটি কনসুলেটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র তার ব্যয়কমানের জন্য বিভিন্ন দেশে দশটি দূতাবাস ও সতেরোটি কনসুলেট বন্ধের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে আজ আনাদুলো এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে এদিকে চীনের উপর আবার শুল্ক ঘোষণা ট্রাম্পের বাড়িয়ে করলেন দুইশো পঁয়তাল্লিশ শতাংশ যত যাচ্ছে যুক্তরাষ্ট্র এবং চীন তাদের দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু করেছে তারা একে অপরের উপর শুল্ক আরোপ করছে এই খেলায় যুক্তরাষ্ট্র প্রথমে সাইতিরিশ এরপর একশো পাঁচ এবং পর্যায়ক্রমে দুইশো পঁয়তাল্লিশ শতাংশ চীনা পণ্যের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে আজ হোয়াইট হাউসের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে এবং সর্বশেষ জানাবো সরকারি কর্মকর্তাদের জরুরি নির্দেশনা সরকারি কর্মকর্তাদের বিদেশে ভ্রমণের ক্ষেত্রে নতুন কিছু নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ভ্রমণের ক্ষেত্রে সঙ্গী হিসেবে স্বামী বা স্ত্রীকে নিতে পারবে না একই সঙ্গে ভ্রমণ করা যাবে না ঠিকাদার ও সরবরাহকারী প্রতিষ্ঠানের অর্থায়নেও অর্থায়নে কার্যালয়ের মুখ্য সচিব এম সিরাজউদ্দিন স্বাক্ষর করা এক সংক্রান্ত পরিপত্র জারি করা হয় তবে বিষয়টি সম্পত্তি প্রকাশে আসে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন যাতে করে আপনার বন্ধুরাও আমাদের এই লেটেস্ট সংবাদগুলো জানতে পারে আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে বিস্তারিত গাজা সফরে নিতা ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিরল সফরে গিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম আজ তিনি এই সফর করেছেন বলে জানিয়েছে তার কার্যালয়ের সময় গাজা সফর করলে যখন উপত্যকাটিতে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী তখনই তিনি এই গাজা সফর করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে মঙ্গলবার উত্তর গাজা সফর করবেন নেতানেও সেখানে তিনি ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন খবর টাইমস অব ইসরায়েল গাজা সফরে গিয়ে নেতানহু বলেছেন আরও আঘাতের শিকার হবে হামাসের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের ইরানে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তাল আলী খামিনীর এক পরিত দেখান নেতানহ তিনি আর বলেছেন ইরানের নেতা আবারও ইসরায়েলকে ধ্বংসের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সময় তিনি একই কাজ করেছেন দু সালের অক্টোবর থেকে গাজায় নিঃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল পরে এই বছর উনিশে জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি শুরু হয় আঠারোই মার্চ সেই যুদ্ধবিরতি ভেঙে আবারও ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী তখন থেকে গাজার বড় অংশ দখল করে রেখেছে তারা হামলা থেকে প্রাণ বাঁচাতে আবারও বাড়িঘর ছেড়ে পালাতে শুরু করে ফিলিস্তিনি নেতানিউ সহ ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের ভাষ্য একমাত্র সামরিক চাপ দিয়ে ফিরে আনা সম্ভব ইসরায়েলি সরকারের হিসাবে দুশো জন জিম্মির মধ্যে গাজা এখন আটান্ন জন রয়েছে তাদের মধ্যমাত্র চব্বিশ জন জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে আঠারো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে অন্তত একান্ন হাজার ফিলিস্তিনির মৃত্যু হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই নারী এবং শিশু এছাড়াও আহত হয়েছে এক লক্ষ ষোলো হাজার তিনশো তেতাল্লিশ জন বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছে শান্তিরক্ষা মিশনে মার্কিন অর্থায়ন বন্দে যা করলেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন বন্ধ করার প্রস্তাব দিয়েছেন ট্রাম্প প্রশাসন মালি লেবানন এবং ডেমোক্রেট রিপাবলিন অব কঙ্গোতে ডিআরসি মিশন ব্যর্থ হয়েছে এমন অভিযোগ তুলে অর্থায়ন বন্ধের এই প্রস্তাব দেওয়া হয়েছে বলে যুক্তি দেখায় হোয়াইট হাউজের বাজেট বিষয়ক কার্যালয় বিভিন্ন অভ্যন্তরীণ পরিকল্পনা নথির বরাত দিয়ে সংবাদ সংস্থা রয়টার্স এই খবর প্রকাশ করছে বিশ্ব সংস্থা জাতিসংঘের সবচেয়ে বেশি অর্থ দেয় ওয়াশিংটন এরপরই রয়েছে বেইজিংয়ের অবস্থান জাতিসংঘের নিয়মিত মূল বাজেট কোটি মার্কিন ডলার এই অর্থের মধ্যে সর্বোচ্চ বাইশ শতাংশ আসে এককভাবে ওয়াশিংটন থেকে আর শান্তিরক্ষায় পাঁচশো ষাট কোটি ডলারের বাজেটের সর্বোচ্চ সাতাশ শতাংশ দেয় ওয়াশিংটন এই অর্থায়ন বাধ্যতামূলক আগামী বছরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য যে তহবিল বরাদ্দ বিবেচনা করা হচ্ছে সেখান থেকে শান্তিরক্ষা মিশনের জন্য অর্থায়ন বাতিল করার প্রস্তাব করছে অফিস অব ম্যানেজমেন্ট অ্যান্ড বাজেট ও এম বি একই অক্টোবর থেকে নতুন অর্থ বছর শুরু হবে এই প্রস্তাব ট্রাম্প প্রশাসনের তথাকথিত ব্যাক পরিকল্পনার অন্তর্ভুক্ত সর্বোপরি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বাজেট প্রায় অর্ধেকে নামিয়ে আনতে এই পরিকল্পনা তবে নতুন বাজেট আগে অবশ্যই মার্কিন কংগ্রেসে অনুমোদন পেতে এবং ট্রাম্প প্রশাসন বাজেট কার্টের যে প্রস্তাব রেখেছে তা কিছু অংশ বা পুরোটাই ফেরত আনতে পারে আইন তারা। এবার দশ দূতাবাস এবং সতেরো কনসুলেটের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন বিশ্বের বিভিন্ন দেশে সাতাশটি মার্কিন দূতাবাস ও কনসুলেটর বন্ধের পরিকল্পনা হাতে নিয়ে গসছে বলে জানা গেছে যুক্তরাষ্ট্র সরকারের বিদেশ উপস্থিতি কমিয়ে আনার উদ্যোগের অংশ হিসেবে আজ প্রকাশিত সংবাদমাধ্যম আনাদুলো এজেন্সির প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে পররাষ্ট্র দপ্তরের ব্যবস্থাপনা সংক্রান্ত আন্ডার সেক্রেটারি সুপারিশগুলো উল্লেখ করে একটি অভ্যন্তরীণ নথিতে দশটি দূতাবাস সতেরোটি কনসুলেট বন্ডের প্রস্তাব করা হয়েছে যেগুলোর বেশিরভাগই ইউরোপ এবং আফ্রিকা অঞ্চলে অবস্থিত বন্ধের জন্য শনাক্ত দূতাবাসগুলোর মধ্যে রয়েছে মাল্টা লুক্সেমবার্গ লেসোথো কঙ্গো প্রজাতন্ত্র মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র দক্ষিণ সুদানের দূতাবাস এছাড়াও ফ্রান্স জার্মানি বসনিয়া এবং হার্জেগোভিনা যুক্তরাজ্য দক্ষিণ আফ্রিকা দক্ষিণ কোরিয়া কনসুলেটগুলো you তালিকাভুক্ত রয়েছে তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবেরিও এই প্রস্তাব অনুমোদন করেছেন কিনা তা এখনো স্পষ্ট নয় প্রতিবেদনে বলা হয়েছে বন্ধ হয়ে যাওয়া মিশনের দায়িত্বগুলো আশপাশের দূতাবাসগুলো স্থানান্তর করার মাধ্যমে ভারসাম্য আনা হবে অভ্যন্তরীণ নথিতে আরও সুপারিশ করা হয়েছে ইরাকো সোমালিয়াতে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক কার্যক্রম সীমিত করা এবং অনন্য মিশনের আকার পুনর্বিবেচনা করা এর মধ্যে রয়েছে ফ্ল্যাক্স স্টাইল হালকা কাঠামোর স্থাপনা তৈরি করা যেগুলো সীমিত কর্মী ও দায়িত্ব থাকবে জাপান ও কানাডার মতো বড় দেশগুলোর বড় দূতাবাসগুলোতে বিশেষায়িত ইউনিট তৈরি করে কনসুলেট সেবা একীভূত করা সম্ভাব্য বন্ধের বিষয়ে প্রশ্ন করা হলে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র পুরুষ ওই সত্যতা নিশ্চিত করতে অস্বীকৃতি জানান এবং নির্দিষ্ট কোনো মন্তব্য করেননি চীনের উপর আবার শুল্ক ঘোষণা ট্রাম্পের বাড়িয়ে করলেন দুইশো পঁয়তাল্লিশ শতাংশ দিন যত যাচ্ছে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য যুদ্ধ তত তীব্র থেকে তীব্র হচ্ছে এবার মার্কিন যুক্তরাষ্ট্র চীনের উপর শুল্কের শতাংশ বাড়িয়ে ২৪৫ পঁয়তাল্লিশ পার্সেন্ট করেছে অর্থাৎ এখন থেকে একশো টাকার পণ্যে সেই পণ্যের উপর ভ্যাট দিতে হবে দুশো পঁয়তাল্লিশ তার মানে ওই পণ্যটির দাম হবে তিনশো পঁয়তাল্লিশ টাকা রাতে এক বিবৃতিতে এই তথ্য জানায় হোয়াইট হাউস খবর আনাদুল এজেন্সির সর্বশেষ প্রশাসনিক আদেশে এদিন হোয়াইট হাউস বলেছে গুরুত্বপূর্ণ সম্পদ আমদানিতে একটি জাতীয় নিরাপত্তা তদন্ত শুরু করেছে তারা আদেশ দুই এপ্রিলে ঘোষিত পারস্পরিক শুল্কের ব্যাখ্যা অন্তর্ভুক্ত ছিল হোয়াইট হাউস আরও বলেছে চীন এখন তার প্রতিশোধমূলক পদক্ষেপের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের আমদানিতে দুশো পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত শুল্কের সম্মুখীন হয়েছে মূলত ট্রাম্পের এই শুল্ক আরোপ শুরুতে অনেক দেশের উপর কার্যকর ছিল কিন্তু দেশগুলো ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করায় শুল্ক আরোপের শুল্ক আরোপ পরে প্রত্যাহার করে মার্কিন প্রশাসন তবে চীন আলোচনা না করে পাল্টা শুল্ক আরোপ করলে দেশটির উপর থেকে শুল্ক প্রত্যাহার করেন ট্রাম্প বরং এটি বাড়িয়েছে এরপর থেকে দেশ দুটির মধ্যে পাল্টাপাল্টি শুল্ক আরোপের মাধ্যমে তীব্র বাণিজ্য যুদ্ধ শুরু হয় এ বিষয়ে হোয়াইট হাউস বলেছে নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করার জন্য পঁচাত্তরটির বেশি দেশের উপর থেকে ইতিমধ্যে মধ্যই নতুন শুল্ক আরোপ তুলে নেওয়া হয়েছে তবে চীনের উপর রাগ করে ডোনাল্ড ট্রাম্প এই দুইশো শতাংশ শুল্ক আরোপ করেছে